নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী হিসেবে ডেমোক্রেটিক পার্টির তরুণ নেতা জোহরান মামদানি ইতিহাস গড়েছেন। ডেমোক্রেট দলের প্রাথমিক নির্বাচনে তিনি পেয়েছেন পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট, যা যুক্তরাষ্ট্রের গত ছত্রিশ বছরের মেয়র নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ ভোটের রেকর্ড। তবে এই জয় তাকে কেবল জনপ্রিয়তাই দেয়নি, বরং যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূলেও পরিণত করেছে। প্রচারণার শুরু থেকেই জোহরান সরাসরি ট্রাম্পের নীতির বিরোধিতা করে এসেছেন। নিজেকে তিনি উপস্থাপন করেছেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে, শ্রমজীবী মানুষের অধিকার ও ন্যায্যতার পক্ষে বারবার সোচ্চার হয়েছেন। আর এতেই চটেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিকবার মামদানিকে কটাক্ষ করেছেন। কখনো তাকে কমিউনিস্ট উন্মাদ বলেছেন, আবার কখনো বলেছেন দেখতে খারাপ, আনস্মার্ট। তিনি বলেছেন, একজন উন্মাদকে নিউ ইয়র্ক ধ্বংস করতে দেব না, সব অস্ত্র ব্যবহার করে নিউ ইয়র্ককে রক্ষা করব। এমনকি তিনি মামদানিকে গ্রেফতার, নাগরিকত্ব কেড়ে নেওয়া এবং দেশ থেকে বিতাড়নের হুমকিও দিয়েছেন। জবাবে জোহরান মামদানি বলেছেন, ট্রাম্পের জন্য বিভক্তি সৃষ্টি করা সহজ কাজ। তিনি মূলত দেশের শ্রমজীবী মানুষকে ধোঁকা দিচ্ছেন। আমি জানি আমাকে আক্রমণ করে তিনি আমাকে আমার সংগ্রাম থেকে বিচ্যুত করতে চান। এই সংগ্রাম শ্রমজীবী মানুষের জন্য, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশ্ন তুলেছেন আমি কে, কোথা থেকে এসেছি, আমি দেখতে কেমন, কেমনভাবে কথা বলি, কিন্তু এতে আমার অবস্থান বদলাবে না। আমি আমার কাজ চালিয়ে যাব। সম্প্রতি সিনেটে পাশ হওয়া একটি বিল নিয়েও কড়া সমালোচনা করেন মামদানি। তার দাবি, এই বিল শ্রমজীবী মার্কিনদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এটি ক্ষুধার্ত মানুষের খাবার কেড়ে নেবে, শ্রমিকদের স্বাস্থ্যসেবা বন্ধ করবে, শুধু ধনী শ্রেণীর সম্পদ আরও বাড়ানোর জন্য, যারা নিজেরাই জানে না অত টাকা দিয়ে কি করবে। আগামী নভেম্বরে মূল নির্বাচনে জয়ী হলে জোহরান মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। তিনি বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার এবং উগান্ডার নাগরিক ও বিশিষ্ট পণ্ডিত মাহমুদ মামদানির ছেলে। বর্তমানে তিনি নিউ ইয়র্কে স্থানীয় সরকারের একজন আইন প্রণেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। জোহরান তার প্রচারণায় শ্রমজীবী, অভিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষে সরব থেকেছেন, আর এই অবস্থানই তাকে লাখো মানুষের প্রিয় মুখে পরিণত করেছে। অনেকের মতে, নিউ ইয়র্কের রাজনীতিতে তার এই উত্থান শুধু শহরের রাজনীতিকেই নয়, জাতীয় রাজনীতিকেও প্রভাবিত করতে পারে।